2025-এ একদম অরিজিনাল ল্যাম্বরগিনি নিয়ে আসছি, যেটা আপনি অরিজিনাল রাবারের চাকা প্লাস ডোকো পেন্ট কালার। এটা আপনি ঘরে বাইরে টাইলসে মাটিতে ফ্লোর সবই চালাতে পারবেন। একদম রিয়েল গাড়ি যে শব্দ আসবে, সেম টু সেম শব্দ আসবে। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, আপনি দুদিকে ডোর খুলবে একদম। আপনি এটা যে বড় সিট, দুই বাচ্চা একসাথে বসতে হবে, একটা 5 বছর, একটা 7-8 বছর বাচ্চা, দুজন একসাথে বসতে হবে। আবার রিমোট আছে, চাইলে আপনি রিমোটও চালাতে পারবেন। লুকিং গ্লাস দেওয়া আছে, এছাড়া আপনার হরেন আছে, মিউজিক আছে। আবার বাচ্চা একটু ছোট হলে এক জায়গায় বসে আপনি দুলতে পারবে, চাইলে বাচ্চা এক জায়গায় বসে দুলতে পারবে। সুইংয়ের ব্যবস্থা দেওয়া আছে। অনেক হেভি ক্যাটাগরি গাড়ি। আর বাচ্চা যত দূরে আপনি দুষ্টামি করুক, এটা গাড়ি আপনি কোনো ভাঙ্গা ফাটা ভয় নেই, অনেক স্ট্রং। এর আপনি যত দূরে আছাড় দেবেন, মারিয়ে ভাঙতে পারবেন। আর একদম রিয়েল গাড়ি যে colour, same to same colour. এটাগুলো আপনার পিছনে আপনার স্প্রিং দেওয়া আছে, প্লাস আপনার সামনেও স্প্রিং দেওয়া আছে। একদম 2025-এর আপডেট ল্যাম্বরগিনি নিয়ে আসছি। এটা আপনার টাচ করলে গাড়ি চলবে, দেন সামনে দিলে সামনে যাবে, আবার ব্যাকে দিলে ব্যাকে চলে আসবে। এছাড়াও যদি বাচ্চা আপনার 6 মাসের অথবা আপনার 1 বছরের বাচ্চা হচ্ছে, আপনি রিমোটও চালাতে পারবেন। এছাড়া আপনার ব্লুটুথ, পেন ড্রাইভ, ইউএসবি সব ধরনের অপশন দেওয়া আছে। এই দেখেন আপনি, এটা সর্বনিম্ন 10-12 বছর বাচ্চা চালাতে চালা যায় তো বাবা। এই দেখেন, ওর বাচ্চা বয়স আছে সর্বোচ্চ, বয়স কত বাবা? 8 বছর বাচ্চা। দেন কত আরামে চালা দেন। এক্সেলেটার পাড়া দাও, দেন এই যে এক্সেলেটার পাড়া দিলে সামনে যাবে, আবার ব্যাকে দিলে ব্যাকে চলে আসবে। যদি ব্যাকে দিবেন তো অটোমেটিক ব্যাকে চলে আসবে। একদম 2025-এর একদম আপডেট একটা ল্যাম্বরগিনি গাড়ি। এছাড়া ও বসার পর একটু চাপ দিয়ে দেখেন, এই যে আরেকজন বাচ্চা বসতে পারবে। ও বসার পর আরেকটা বাচ্চা বসার অপশন দেওয়া আছে। আর সবচেয়ে বড় সুবিধা হলো আপনি এটা একদম রিয়েল অরিজিনাল গাড়ি, যে colour same to same colour, ডোকো paint colour. একটু ওটা তো বাবা আমি দেখাই। আবার যারা ছোটো বাচ্চা হলে চাইলে আপনি সিট বেল্ট আপনি ইউজ করতে পারবেন, সিট বেল্ট লাগাই দিতে পারবেন। এছাড়াও দুদিকে লুকিং গ্লাস থাকবে। আর 2025 একদম আপডেট ল্যাম্বরগিনি গাড়ি, বাচ্চা আপনি যত দূরে আসাটা তো ভাঙবে না। এটা আমাদের রেগুলার প্রাইস নেওয়ার ইচ্ছা ছিল 45,000 টাকা, ওটা নিচ্ছে না। ক্লাসিক কেয়ার উপলক্ষে একদম সবসময় যে পাইকারি দিয়ে দিচ্ছে, সেই দিয়েছি একদম হোলসেল প্রাইস মাত্র 35,500 টাকা। একদম পাইকারি দাম পাবেন মাত্র 35,500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর আমাদের সবচেয়ে বড় হলো বর্তমানে আমাদের এই ভিডিওগুলো আগে কিছু প্রতারক আছে, ধরেন এই গাড়ির দাম হলো 45,000 টাকা, 30,000 টাকা, 40,000 টাকা, ওরা দেয় কত? 3500 টাকা দিয়ে কাস্টমারদের টাকা হাতে নিয়ে ব্লক করে দেয়, বুঝছেন? তার জন্যই তারা ভিডিও কল তাকে দেখবেন, প্রোডাক্ট দেখার পর তারপর অর্ডার করবেন।